আসসালামু আলাইকুম। শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে আপনাদের জন্য ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর ফুলের দানিগুলো নিয়ে এসেছি। ফুলদানি থেকে শুরু করে ফুল এর টপ, ঝাড়বাতি, অনেক অনেক ঘর ডেকোরেশনের জিনিস আপনারা আমাদের কাছে পাইকারি দামে পাইকারি দোকান থেকে হোম ডেলিভারি পাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। চায়না কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি সব ফুল এর টপ থেকে শুরু করে সব ধরনের কালেকশন নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, সব প্রতিটা চায়না প্রোডাক্ট আপনাদেরকে দেয়া হচ্ছে। এত সুন্দর ডিজাইনের ফুলের টপগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যার যে ডিজাইন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। এই ফুলের টপগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অন্যান্য জায়গায় এগুলো 200-250 টাকা করে সেল করে। আমরা পাইকারি দোকান থেকে হোলসেল প্রাইস পাইকারি দামে সেল করছি, এর জন্য কিন্তু 150 টাকায় সেল করছি। আপনারা এক এক ডিজাইনের 2 পিস, 4 পিস, 6 পিস, যে যে কয় পিস নিতে পারেন, চাইলে এক পিস করে অর্ডার করতে পারেন। আপনারা এক পিস অর্ডার করতে পারেন, চাইলে 2 পিস, 4 পিস, যার যে কয়টা ডিজাইন ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন জিনিস, নতুন কালেকশন আসছে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই দেয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। এই ফুলের টপগুলো এত সুন্দর, ঘরে রাখলে ঘরের সৌন্দর্যকে অনেক বাড়িয়ে তোলে। 150 টাকায় এত এত ডিজাইন, এত এত কালেকশন অ্যাভেলেবেল আছে, দেখিয়ে শেষ করা যাবে না। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইনই দেখিয়ে দিব। পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এত সুন্দর সুন্দর ফুলের দানিগুলো নিয়ে নিতে পারবেন 150 টাকায়। এছাড়া আমাদের অনেক সুন্দর সুন্দর ফুলের টপ আসছে, অনেক বড় বড় ফুলের টব আসছে, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি। অনেক কালেকশন আসছে নতুন, সব ধরনের কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান, ঘরের সৌন্দর্যকে বাড়াতে, ঘরটাকে সুন্দর করে সাজাতে এই জিনিসগুলো অনলাইন অর্ডার করে ফেলতেন। আপনারা খুব দ্রুত করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘর সাজানোর এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। আর কি কি জিনিস আপনারা নিতে চান সেটা আমাকে জানাবেন। ঘর সাজানোর প্রয়োজনীয় যে জিনিসগুলো নিতে চান আপনারা আমাদেরকে জানাবেন, সেই জিনিসগুলো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিব। প্রয়োজনীয় কোন কোন জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলে ভালো হয়, কোন জিনিসগুলো আপনারা আমাদের কাছে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে জানাবেন। আপনাদের জন্য আপনাদের প্রয়োজনীয় সব ধরনের জিনিস আমরা নিয়ে আসবো, সব কিছু আপনাদেরকে দিব অনেক অনেক রিজনেবল প্রাইসে। সব কিছু অনেক সস্তায় আপনারা আমাদের কাছে পাবেন।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন আপনারা ফুলের টাকা ফুল হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু বড় বড় ফুলের টব, ফুলের টবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, কত বড় বড় কত সুন্দর ডিজাইনের ফুলের টবগুলো আছে। এই জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ফুলের টবগুলো খুব সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান। এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসা হচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য। এগুলো সব পাইকারি দোকান থেকে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। পাইকারি দোকান থেকে একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি হোলসেল প্রাইসে। হোম ডেলিভারি দেওয়া হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনাদের পছন্দ জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ফুলের টব, ফুলের তোড়া সব কিছু পাবেন আমাদের কাছে। সব ধরনের কালেকশন পাবেন আপনারা অনেক সস্তায়, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। ঘরটাকে সুন্দর করে সাজাতে, ঘরটাকে ডেকোরেশন করতে এই জিনিসগুলো যদি ঘরে থাকে, ঘরের পরিবেশটাই অন্যরকম হয়ে যায়, ঘরটা অনেক সুন্দর দেখায়। তো আপনারা এই জিনিসগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারেন ঘর সাজানোর জন্য। এই ফুলের টবগুলো কিন্তু সাইজে অনেক বড়, 5 ফিট 6 ফিট এরকম। এগুলো কিন্তু ফোনে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এগুলো কিন্তু সাইজে অনেক বড়। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি আমরা। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। এত এত রিজনেবল প্রাইসে এই জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন আপুরা। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। এছাড়া আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি কালেকশন আসছে, অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতির কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো 4টা সাইজের অ্যাভেলেবেল আছে। এই 4টা সাইজ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 4টা সাইজ, ছোট, মাঝারি, তারপরে বড়, এই চারটা সাইজ আছে, চারটা সাইজের চার রকম প্রাইস। 1000 টাকা থেকে শুরু করে আপনারা আমাদের কাছে 2000 টাকার মধ্যে পাবেন। একদম ছোট যেটা 1000, 1200, 1600, 2000, এরকম 2000, 1600, 1200, 1000, এরকম চারটা প্রাইসের আপনারা ঝাড়বাতি পাবেন। এগুলোর সাথে লাইট যদি আপনারা লাগিয়ে নেন, লাইট লাগানোর পর এগুলো অনেক অনেক সুন্দর দেখায়, একদম ঘরের পরিবেশটি পুরো চেঞ্জ করে দিবে ঝাড়বাতিগুলো লাগালে। সবচাইতে বড় সাইজের যেটা সেটা 2000 টাকা, আর সবচাইতে বড় যেটা সেটা 2000 টাকা। আর তারপরে আরও তিনটা সাইজ আছে, 2000 টাকা, 1600 টাকা, আপনার 1200 টাকা, 1000 টাকা, এরকম আপনারা চারটা সাইজের পাবেন। তো চারটা সাইজের ঝাড়বাতি আপনারা যে সাইজ ইচ্ছা সে সাইজের নিতে পারেন। সুন্দরভাবে ভিডিও ছবি ডিটেলস বলে দিচ্ছি। এগুলোর সাথে আপনারা লাইট ফিট করে লাগালে কিন্তু অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।